মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু, তোমরা যারা এক্ষুনি এই ভূগোল বিষয়ের পরীক্ষাটা দিয়ে এলে, তোমরা একটু সঠিক অ্যান্সারগুলো মিলিয়ে নাও। আমি এখানে একে একে প্রত্যেকটি সঠিক অ্যান্সার বলে দিচ্ছি এবং আমাদের প্রত্যেকটি লং কোশ্চেনের পার্টগুলো কি হিউজ পরিমাণে সাজেশানটা লেগেছে তা তোমাদেরকে আমি কিন্তু এখানে প্রমাণের সাথে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, প্রথমে যে কোশ্চেনটি আছে, দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, কারণ কি? পৃথিবীর আবর্তন, ঠিক আছে। পরে কোশ্চেন দেখে না, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে, কারণ বান ডাকার জন্য, তাকে কি বলে না বান ডাকা। পরে কোশ্চেনটি দেখে নিও, পলিথিন মানে সঠিক অ্যান্সারটি হবে পলিথিন। নিম্নলিখিত মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতি করে কেন? পলিথিন, ঠিক আছে। পরে কোশ্চেনটি দেখে নাও, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলটি হচ্ছে কেনা লাক্ষাদ্বীপ। পরে কোশ্চেনটি দেখে নাও, ডিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে ব্রহ্মপুত্র, মনে থাকবে। পরে কোশ্চেনটি দেখে নাও, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হচ্ছে পাইন। পরে কোশ্চেনটি দেখে নাও, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো, এখানে হচ্ছে রাগি, ঠিক আছে। পরে কোশ্চেন দেখে নাও, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায় না ঘুষুড়িতে। পরে কোশ্চেন, এই কোশ্চেন একটু কনফিউশন আছে, ঠিক আছে না। কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কটির নাম, সঠিক অ্যান্সারটি কিন্তু এনএইচ নাইনটি নাইন আছে, ঠিক আছে। আমরা এখনই বইয়েও দেখলাম এবং গুগলে সার্চ করেও দেখলাম, বাট এখানে কিন্তু অপশানটা নেই। যাই হোক, অনেকে কিন্তু বলছেন এনএইচ সিক্স বা এনএইচ ফোরটি ফোর, এটা কিন্তু কনফিউশন কোশ্চেন, যদি টাচ করেছো নাম্বার পেয়ে যাবে। যাই হোক, পরে কোশ্চেন, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে কোনটা না ইসরো। পরে কোশ্চেন দেখে নাও, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে কি বলে না পুঞ্জিত ক্ষয়, মনে থাকবে সঠিক অ্যান্সারটি। আমি সঠিক অ্যান্সারটিগুলো নিচে দাগ দিয়ে দিচ্ছি। পরে কোশ্চেন দেখে নাও, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীর মোহনায় না মিসিসিপি মিসৌরি। এগুলো সমস্ত আমাদের শর্ট কোশ্চেনে যে কুইজ করেছিলাম সেখান থেকে ম্যাক্সিমাম কিন্তু কমন এসেছে বন্ধু। যারা আমাদের লাইভ প্রোগ্রামে ছিল তারা কিন্তু অবশ্যই স্বীকার করবে। দেখে নাও, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয় হেরিকেন, এটা কিন্তু গত কালকে আমি রাত্রে বলেছিলাম। পরে কোশ্চেন দেখে নাও, অধঃক্ষেপণের একটি উদাহরণ হচ্ছে স্লিট। পরে কোশ্চেনটি দেখে নাও, শুক্ল ও কৃষ্ণ, এই যে সত্য মিথ্যাটা দেখে নাও, শুদ্ধ অশুদ্ধ। শুক্ল ও কৃষ্ণ পক্ষের অতি অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল হয়, অ্যান্সারটা হচ্ছে মিথ্যা বা ভুল হবে আর কি, অশুদ্ধ, ও লিখতে হবে। পরে কোশ্চেনটি দেখে নাও, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, সঠিক বা শুদ্ধ। পরে কোশ্চেন দেখে নাও, হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, কথাটা সত্য বা ঠিক। পরে কোশ্চেনটা দেখে নাও, মানে শুদ্ধ হবে আর কি। পরে কোশ্চেন দেখে নাও, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, কথাটা শুদ্ধ হবে বলতে সঠিক। পরে কোশ্চেনটি দেখে নাও, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলা হয়, কথাটা সত্যি বা ঠিক বা শুদ্ধ, যাই হোক। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, কথাটা মিথ্যা। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয় কথাটা হচ্ছে মিথ্যা। পরে কোশ্চেনটা দেখে নাও, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, কথাটা হচ্ছে ভুল, অর্থাৎ পরপর নিচে দুটো ভুল রয়েছে। এরপরে ডেসক্রিপশনগুলো দেখে নাও। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে পিক্সেল। পরে কোশ্চেনটি দেখে নাও, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বহির্জাত প্রক্রিয়া। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে কি বলা হয় না বহির্জাত প্রক্রিয়া। পরে কোশ্চেন দেখে নাও, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে কি বলা হয়? তেজস্ক্রিয় বর্জ্য। পরে কোশ্চেন দেখে নাও, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড়কে কি বলা হয়? লু বা কালি আঁধি। কেউ যদি আঁধিটুকু লেখে হয়তো নাম্বারটা দিয়ে দিতে পারে। পরে কোশ্চেন দেখে নাও, বায়ুর চাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে না ব্যারোমিটারের সাহায্যে। পরে কোশ্চেন দেখে নাও, নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু পলি কাদা পরিবাহিত হয়। এটা সম্ভবত নদীর সঞ্চয় পদ্ধতি, যাই হোক কিছু একটা হবে, কিন্তু এখানে কথাটা কিন্তু সঠিকভাবে হচ্ছে না, ঠিক খাপ খাচ্ছে না, তাই কিন্তু এটা সন্দেহমূলক কোশ্চেন বলে আমি রেখে দিলাম। যাই হোক, পরে কোশ্চেন দেখে নাও, চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন তিন দশমিক ফাইভ সিক্স লক্ষ কিমি হয় তখন তাকে কি বলে না পেরিজি অবস্থান বলে। এরপরে দেখে নাও, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বলতে ঝিলম নদী কোন নদীর উপনদী না সিন্ধু নদীর উপনদী। পরে কোশ্চেনে দেখে নাও, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? ঝুম কৃষি, ঝুম কৃষি বা ঝুম চাষ বললেও হবে, ঠিক আছে। পরে কোশ্চেন দেখে নাও, ওড়িশার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত না ধান। পরে কোশ্চেন দেখে নাও, দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারিতে অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত হতে হবে না দশ লক্ষ, বুঝতে পেরেছ? পরে কোশ্চেন দেখে নাও, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে আর এফ যখন ওয়ান is to five পঞ্চাশ হাজার তখন কিন্তু কি হবে না মেট্রিক স্কেল কত হবে? এক সেমিতে এক কিমি, এইভাবে লিখলেও নাম্বারটা দিয়ে দেবে। পরে কোশ্চেন দেখে নাও, পর্বতের পাদদেশের নদীর কাজের যে শুষ্ক আকৃতি ভূমিরূপ সৃষ্টি হয় কি বলে না পলল শঙ্কু বা পলল ব্যঞ্জনী। পরে কোশ্চেন দেখে নাও, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি না সমবর্ষণ রেখা। পরে কোশ্চেন দেখে নাও, শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোত প্রভাবে বরফমুক্ত থাকে না উষ্ণ উপসাগরীয় স্রোত, মনে থাকবে। এরপরে বাম ডাম দেখো একদম সোজা, কালকেও ঠিক এভাবে এসেছিলো ইতিহাসের ক্ষেত্রে, আজকেও ভূগোলে দেখলাম। রাজস্থান হবে লুনি, ভিলাই হবে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, কান্ডালা হবে করমুক্ত বন্দর, লাদাখ হবে খারদুংলা। এরপরে দেখে না বন্ধু কি হিউজ পরিমাণে আমাদের প্রত্যেকটি সাজেশান থেকে কিন্তু টু মার্কস, থ্রি মার্কস এবং ফাইভ মার্কস এসছে। আজকে সকালে আমি লাইভ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলেছিলাম চারটে কোশ্চেন দেখে নাও, সব কমন, সব কমন দেখে নাও, যেগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি, জোয়ার ভাটা, হিমবাহ দেখে নাও, স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার প্রত্যেকটা, এবং এটাও বায়ুর চাপ বলে থেকে আসবে বলছিলাম, সেটাও চলে এসছে। দেখতে গেলে চারটার চারটাই লাগিয়েছি। অবশ্য আমি তোমাদেরকে একদম পরীক্ষা দিতে যাওয়ার মুহূর্তে মানে সকালবেলাটা আমি তোমাদের বলেছিলাম কোন দুটো, দুটোর মধ্যে দুটোই এসছে বন্ধু। এদিকে তাকাও, পাঁচের দাগের দুইয়েরটা ভারতের কৃষ্ণ মৃত্তিকা, আমি একদম বলেছিলাম ল্যাটেরাইট এবং কৃষ্ণের মধ্যে একটা আসছে, দেখে নাও বন্ধু চলে এসছে হুবহু। এবং সকালে বলেছিলাম গম চাষ এবছর কিন্তু ইম্পর্টেন্ট, গম কফির মধ্যে একটা অবশ্যই গম পেয়ে গেছো, তার মানে কোনো সমস্যা নয়। এবং এটাও বলেছিলাম যদি কোনো কারণে ব্যাকআপ কোশ্চেন আসে তাহলে নগরায়নটা আসবে, কিংবা তোমার জনসংখ্যার যে অসম বন্টন, দেখো নগরায়নটা চলে এসছে বন্ধু। ফাইভ মার্কসের হুবহু কমন, যারা আমার কন্টিনিউ ভিউয়ার্স রয়েছে তারা অস্বীকার করতে পারবে না বন্ধু, দেখে নাও। এরপরে দেখো থ্রি মার্কসও আমি তোমাদেরকে ওটা চালিয়ে দিয়েছিলাম, কীরকম লেগেছে দেখো। বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি পুরো লেগেছে, ভাগীরথী হুগলি, এই দুটোকে আমি মোটামুটি অথবাতে দিয়েছিলাম, দেখো দুটোই লেগেছে। এরপরে দেখো উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য এবং ভূবৈশিষ্ট্য মানচিত্রের সুবিধা বা বৈশিষ্ট্য একই রকম সব কিছু পুরো এই দুটোই দিয়েছিলাম, দুটোই এসছে দেখো বন্ধু। এরপরে আয়ন বায়ু পশ্চিমা বায়ু, এগুলো কিন্তু মোটামুটি মূল আমার সাজেশনে ছিল, তবে আজকে শর্ট সাজেশনে ছিল না বন্ধু, বলে লাভ নেই, তাই যাই হোক ওটা কিন্তু আছে। এরপর দেখো পাঞ্জাব হরিয়ানা, এটাও কিন্তু মূল সাজেশন থেকে ছিল, আজকে কিন্তু নেই। তবে এই যে ক্রান্তীয় ঘূর্ণবাত বা পশ্চিমী ঝঞ্ঝা, এগুলো কিন্তু একটা টু মার্কসে ছিল, অর্থাৎ এখান থেকে টাচে পেয়ে গেছো, এটুকু তোমাকে বলতে পারবো। তো বন্ধু যাই হোক মোটামুটি তোমাদের ম্যাক্সিমাম কিন্তু লং কোশ্চেন কমন। এরপরে দেখো টু মার্কসও কীরকমভাবে লাগিয়েছে দেখো, সিজিগি অবশ্যই লেগেছে, এলবেডো বা নবী নদীর অবঘর্ষ, এলবেডোটা কিন্তু আমার মূল সাজেশনের একদম টু মার্কসে দেওয়া কোশ্চেন। এবার দেখো এখানে দুটো দাগে এসে গেছে, সেন্সরও এসে গেছে, ফলস কালার এসেছে, যাই হোক ফলস কালারও এসেছে আর সেন্সরও এসেছে। এরপর দেখে না অনুসারী শিল্প সোনালী চতুর্ভুজ সব একই দাগে দিয়ে দিছে বন্ধু অথবা করে। এরপর দেখে নাও কৃষি বন সৃজন, এটা আমার মূল সাজেশনে আছে বন্ধু। আর বিষাক্ত বর্জ্য তো রয়েছে বা বর্জ্যের পৃথকীকরণ, ওই যে আর আর পদ্ধতিগুলোর মধ্যে থেকে একটা হচ্ছে, ঠিক আছে না বন্ধু। তো যাই হোক মোটামুটি ম্যাক্সিমাম তোমাদেরকে কিন্তু সাজেশন আজকে আমি এটুকু বলতে পারবো যে নাইনটি পার্সেন্ট প্লাস কিন্তু সাজেশন লাগিয়ে দিয়েছি। আর তাছাড়া এদিকে কিন্তু দেখে নাও বন্ধু শর্ট কোশ্চেন আমার যা আলোচনার মধ্যে ছিল একদম শর্ট কোশ্চেনগুলো কিন্তু অনেকটাই পেয়েছো। যেমন আমি তোমাকে প্রুফের সাথে বলে দিই কোন কোন শর্ট কোশ্চেনগুলো তোমাদেরকে বলেছিলাম। দেখো বানডাকা নিয়ে একটা শর্ট কোশ্চেন কিন্তু লাইভ ভিডিওর মধ্যে আলোচনা আছে, আমার ছাত্রছাত্রীদের মধ্যেও কিন্তু আলোচনা হয়ে আছে। এবং বিষাক্ত বর্জ্য পলিথিন এগুলো তো বলা আছে, এটাও অবশ্যই কমন। এরপরে দেখে নাও এই যে মিলেট শস্য, সকালে যাওয়ার সময় বলেছিলাম যে জোয়ার বাজরা রাগির মধ্যে একটা হচ্ছে মিলেট। এরপর দেখে নাও তোমাদেরকে এই যে ইসরো, ইসরো কিন্তু অবশ্যই কমন, কালকে রাত্রিবেলা আলোচনা যেটা লাগিয়েছে সেটা বলে দিচ্ছি। দেখো বন্ধু, এই দেখো কালকে যে বলেছিলাম ক্যারিবিয়ান উপসাগরের ঘূর্ণাবর্তকে কি বলা হয়, হেরিকেন। আমি ওখানে হেরিকেনকে কোথাকার বলা হয়, ক্যারিবিয়ান উত্তরটা হবে। দেখো কালকে তোমাকে কে একটা আমাকে কমেন্টে কিন্তু ভুলভাল উত্তর দিয়েছিলে, দেখে নাও এই যে মিসিসিপি মিসৌরি অবশ্যই কমন, দেখে নাও এই যে পাখির পায়ের মতো বদ্বীপ। অর্থাৎ দেখো একটা এমসিকিউ থেকে এক দুই তিন চার, আমি এইটুকু তো বলতে পারি, পাঁচ ছটার মতো এমসিকিউ আমি লাগিয়ে দিয়েছি চোদ্দোটার মধ্যে, দেখে না বন্ধু আলোচনার মধ্যে থেকে। এবার এখান থেকে অনেকগুলো কমন এসছে, যদি এভাবে ধরা যায় কিন্তু মোটামুটি অনেকগুলো। এই যে পিক্সেল দেখো একটা দু নম্বরে দেওয়া ছিল, এখানে কিন্তু শর্ট কোশ্চেনে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে না। এরপর দেখো এটা কিন্তু কালকেই বলেছিলাম যে উল্কাপিণ্ড কোথায় পুড়ে ছাই হয়ে যায়, এটা অবশ্যই মানতে হবে বন্ধু। লাইভ ভিডিও এখনো রয়েছে, তোমরা প্রুফ দেখতে গেলে দেখে নাও, এখনো লাইভ ভিডিওটা গতকাল রাত্রে দেখে নাও, অবশ্যই রয়েছে। এবং দেখো পারমাণবিক উৎপাদন শক্তি থেকে তেজস্ক্রিয়, এটাও কিন্তু কালকে লাইভ লাইভ ভিডিও থেকে আলোচনা, দেখে নাও বন্ধু, একদম হুবহু লেগেছে কীরকমভাবে। এবং বহির্জাত প্রক্রিয়া, এটাও কিন্তু আলোচনার মধ্যে ছিল বন্ধু, দেখে নিতে পারো। এবং লু লু বা আধি এটাও বলেছিলাম, যাই হোক অবশ্যই। এবং এই যে পেরিজি নিয়ে দুটো কোশ্চেন, পেরিজি আর সিজিগি নিয়ে বলেছিলাম, তবে দূরত্বটা বলিনি, এখানে দূরত্ব দিয়েছে। যাই হোক বন্ধু, ম্যাক্সিমাম কোশ্চেন দেখলাম যেটা কমন এসছে। এবং এদিকে দেখে নাও, সবাইকে মানতে হবে যে কান্ডালা করমুক্ত বন্দর, এটা কিন্তু আমার একটা তোমার ম্যাপ পয়েন্টিংয়ে দেওয়া ছিল, সেখান থেকে জিনিসটা এসে গেছে, দেখে নাও। তাহলে এইভাবে যদি লক্ষ্য করা যায় শর্ট কোশ্চেন মিনিমাম ছত্রিশের মধ্যে আঠেরো উনিশটা, অর্থাৎ ফিফটি পার্সেন্টের উপরে কাছাকাছি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। মানচিত্রটা দেখিয়ে দিই তোমাদের, মানচিত্রটা দেখো, আজকে সকালে আলোচনা করা ছিল, পরে তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম। দেখো একদম আমার যে দেওয়া শেষ লাস্ট লিস্ট বাইশটার মধ্যে থেকে সাতটা আটটা আসবে বলেছিলাম, সাতটা আটটাই এসেছে বন্ধু, একদম দেখে নাও। সর্বাধিক বৃষ্টিপাত একদম লেগে গেছে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, ম্যানগ্রোভ অঞ্চল, ইকুটা আসবে না বলেছিলাম কিন্তু জায়গাটা দেখিয়ে দিয়েছিলাম, তবু এটাকে আমি ধরতে পারি। যাই হোক, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প এটা তো এসেছে, নবসেবা কেন্দ্র অবশ্যই পেয়েছো, তবে যে কলেরু হ্রদ বা চণ্ডীগড় এই দুটো কিন্তু বলিনি বন্ধু। সাতপুরা মহানদী একদম হুবহু বলেছি, অর্থাৎ সাত থেকে আটটা কিন্তু কমন লাগিয়ে দিয়েছি। অর্থাৎ ম্যাপ পয়েন্টিংও শেষ মুহূর্তে আমি তোমাদের যেই বাইশ তেইশটা বলেছিলাম, বাইশটা সম্ভবত বলেছিলাম, তার মধ্যে থেকে ম্যাক্সিমাম কমন, হুবহু কমন। তো যাই হোক বন্ধু, এইভাবে তোমরা আমাদের সাথে থাকো, আমি তোমাদের জন্য যথেষ্ট রিসার্চ করে আরও বিভিন্ন বিষয়ে সাজেশান নিয়ে আসবো। ধন্যবাদ, বেস্ট অফ লাক। বন্ধুদের মাঝে শেয়ার করে নোটিফিকেশান অন করে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।